হাই গাইস, আমরা এখন শুটিংয়ে ব্যস্ত, আমরা শুটিং নিয়ে ব্যস্ত। শুটিংয়ে সবাই চলে এসেছি, পুরো টিম অনেকে চলে এসছে। আমাদের শুটিং বা আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানাবে, বা আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের থাকবে সবাই জানাবে। সবাই আমরা এখন আছি হুজুতি ঘাটে, মৌসুনী দ্বীপের হুজুতি ঘাটে রয়েছি। সবাই দেখতে পাচ্ছ আশা করি। আবারও পার্ট আছে, অভিনয়ে এসে গেছি। জানি না কতটা আনন্দ দিতে পারছি তোমাদেরকে, তোমরা আনন্দ হলে আমরাই আনন্দ। আমরা ভিডিও তৈরি করছি। এই আছে গলার হার, এটা সোনার হার না। সবাই শুধু একটু সাপোর্ট করবে আর কিছু না, বুঝতে পারলে? সাপোর্ট না করলে আমরা বেকার। অনেক ড্রেস নিয়ে এসেছি, দেখো সবাই চলে এসছে, সবাই চলে এসছে। আমরা কি শ্যুট হবে, আমাদের শুটিং স্টেপে চলছে। আমি রয়েছি এখানে। সবাইকে ভালোবাসা। আমাদের ফেসবুক পেজ শেখ মোস্তাকিন ব্যাকেটে বিএন টিভি, সবাই শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাও। Tata, bye bye.